শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ, বা শুরু হওয়ার পথে তৃতীয় বিশ্বযুদ্ধ? আজকে অতর্কিতভাবেই ভোর রাত্রিতে হামলা করে দিল ট্রাম্প। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে ট্রাম্প হামলা করেছে এবং চোদ্দ টনের বোমা নিক্ষেপ করা হয়েছে সেই পারমাণবিক কেন্দ্রগুলিকে। ভাবতে পারছেন, যেখানে ইসরায়েল অতর্কিত ইরান আক্রমণ, তারপরে ইমা ইরান বিভিন্ন ক্ষেপণাস্ত্র হামলা, বিভিন্ন মিসাইল হামলা করে একদিকে ইরান ইসরায়েল টক্কর যুদ্ধ চলছিল। সেই টক্কর যুদ্ধে যেখানে ট্রাম্প বলছিল যে আমরা এন্ট্রি নিব কি না নিব, ভাবছি কি ভাববো, সেই পথে ছিল। ইসরায়েল বারবার বলে গেছে আমরা ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে চাই, পারমাণবিক বোমা ইরানকে বানাতে দেব না। এটা ইসরায়েলের বা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বারবার আবেদন ছিল এবং তারা ট্রাম্পকে বা আমেরিকাকে বারবার আহ্বান জানাচ্ছিলেন এই যুদ্ধে আসার জন্য। কিন্তু আমরা দেখছিলাম ট্রাম্প বা আমেরিকার প্রশাসন বলেছিল আমরা যুদ্ধে অংশগ্রহণ নেব কিনা ভাবছি, দু সপ্তাহ সময় নেব। কিন্তু সেই কথা বলার চব্বিশ ঘন্টা পরেই কিন্তু হামলা করে দিল। এখন বিশ্বের দেখার বিষয় এই হামলা ইরান কতটা জবাব দেয়। তবে ইরান হুমকি দিয়েছে আমরা আমেরিকার যে কোনো জায়গায় হামলা করতে প্রস্তুত আছি। এটা দেখার বিষয় কত দূর এই বিষয়টা আগিয়ে যায়। এই ইরানের পাশে কি রাশিয়া যে সমর্থন দিচ্ছিল দাঁড়াবে, নাকি ইরানও চীন, ইরানের পাশে চীন আসবে? দেখা যাক তৃতীয় বিশ্বযুদ্ধ কি আগাবে। তবে রাষ্ট্রসংঘের যে বিভিন্ন ব্যক্তিরা আছে তারা বলেছেন বিশ্বের শান্তির জন্য হুমকি স্বরূপ কিন্তু ইসরায়েল, তারা মধ্যপ্রাচ্যে বিভিন্ন ভাবে তারা অশান্তি সৃষ্টি করছে। দেখার বিষয় এরপরে যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে তারা কি প্রতিক্রিয়া দেয়, রাশিয়া চীন কি ইরানের পাশে এসে সরাসরি দাঁড়াবে, দেখার বিষয়।